Excuse me.
কি, আমি এক চোখ কানি? আমার নাম টিকলি।
আরে মালিক তোমাকে পছন্দ করেছেন।
ইন্টারেস্টিং. নিকেল, তুমি টিকলির বাড়ি গিয়ে আমার বিয়ের পাকা কথা বলো।
Okay sir.
What
Locket, সৎ মায়ের পেটে হলেও টিকলি তো দিদি হয়, তুই সবসময় ওকে নির্যাতন করিস।
ননসেন্স.
কাঁদিস না টিকলি।
বাবা, আমাকে একটা বড় লোকের ছেলে পছন্দ।
নমস্কার আঙ্কেল।
কি, এই হ্যান্ডসাম বড়লোকের ছেলেটা টিকলিকে পছন্দ করেছে? অসম্ভব, ভালো জিনিসটা সবসময় আমি ভোগ করব।
ঠিক আছে, তুমি কথা বলো, আমি আসছি।
Hi handsome,
hello, আমি নিকেল। কি মিষ্টি দেবে?
ঘরে চলো। টিকলি, আমি থাকতে তুই বড় লোকের ছেলেকে বিয়ে করবি? দেখ আমি পটিয়ে নিচ্ছি।
দরজা বন্ধ, জানলা বন্ধ, জমিয়ে দেব।
বাবা আসছে।
নমস্কার আঙ্কেল।
বাবা, আমাকে একটু সময় দিতে হবে, একটু হাত টান যাচ্ছে।
কিছু লাগবে না, আপনি শুধু টিকলিকে আমার হাতে তুলে দিন, ওকে আমি রাজরানী করে রাখবো।
আমার মা মরা মেয়েটাকে আমি তোমার হাতে তুলে দিলাম বাবা।
বাবা।
টিকলি।
চলো।
লকেট, জলের কলসিটা ধর তো মা।
বাবা সব কমপ্লিট, শুধু আমাদের বিয়েটা বাকি।
ছি, লজ্জা করলো না? বেরিয়ে যা আমার ঘর থেকে।
চলো নিখিল, আমাকে বিয়ে করে বাড়ি নিয়ে চলো।
চলো লকেট।
এই বাড়িটা তোমার?
আমার কোনো বাড়ি নেই, এটা আমার মালিকের বাড়ি। আরে চিন্তা করছো কেন, আমি মালিকের ভাইয়ের মতো।
দাঁড়াও, আজ থেকে এই বাড়িতে ঢুকতে গেলে মালকিনের অনুমতি নিতে হবে।
এই মালকিন যদি ঢুকতে না দেয়?
কই একটু বেরিয়ে এসো তো।
টিকলি,
আরে কি করছো, মালকিনের পায়ে হাত দিয়ে প্রণাম করো।
থাক থাক, ঘরে চল বোন।
দিদি।